vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ বক্রী হওয়ার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী ঘটনা সম্পাদিত হতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানাই, এই 2024-এরই 2রা এপ্রিল মঙ্গলবার রাত 3টে বেজে 43 মিনিটে বুধ বক্রী হবে। আর বুধ বক্রী অবস্থাতেই থাকবে 25শে এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা 6টা বেজে 23 মিনিট পর্যন্ত। তাহলে 2রা এপ্রিল থেকে 25শে এপ্রিল পর্যন্ত বুধ বক্রী থাকতে চলেছে, mercury ইন রেট্রোগ্রেড মোশন থাকতে চলেছে 24 দিনের জন্য এক্স্যাক্ট। আর বুধ কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশনের গ্রহ, গ্রহদের যুবরাজ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। স্টক মার্কেট ট্রেডিংয়ের সঙ্গে ডাইরেক্ট কিন্তু আমরা কারক তত্ত্ব হিসাবে বুধকে জেনে থাকি। তাহলে বুধের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এই ভিডিওটি, আর যারা ব্যবসা করেন তাদের জন্য তো আরও বেশি গুরুত্বপূর্ণ, বুঝতেই পাচ্ছেন। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে প্রতিকার নিয়ে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মগত ছক এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের এই যে বক্রী হওয়া, এটি সম্পাদিত হবে কোথায়? আপনাদের ব্যয়ের ভাব 12th হাউসে। আর 12th হাউসে বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে এখানে তার নিজের নিচস্থ রাশিতে অবস্থান করছে, যদিও বৃহস্পতি এখানে আছে। আর বুধ 2 তারিখে বক্রী হবে। 2 তারিখে বক্রী হওয়ার পর বুধ কিন্তু বক্রী অবস্থাতেই 9 তারিখে আবার রাশি পরিবর্তন করে ব্যাকওয়ার্ডে মুভমেন্ট করে আপনাদের লাভভাবে গোচর করে যাবেন, গিয়ে সূর্য, শুক্র, রাহুর সাথে সম্মিলিত হবেন। অনেকে বলবেন সূর্য বুধের বুধাদিত্য যোগ, অনেকে বলবেন বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, আবার অনেকে বলবেন বুধ রাহুর জড়ত্ব যোগ তৈরি হবে। আদতে কতটা বাস্তবতা এর পিছনে আছে সে বিষয়ে আমরা আলোচনায় তো থাকবই, তার আগে একটু জেনে নিই আমরা। দেখুন, বুধকে কিন্তু গ্রহদের যুবরাজ হিসাবে মানা হয়েছে। ম্যানিপুলেশন করার ক্ষমতা, মগজ ধোলাই করার ক্ষমতা, যোগাযোগ করার ক্ষমতা, জনগণের সামনে বক্তৃতা দেওয়ার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা, শিক্ষা দীক্ষা, মনের ব্যাপার। মনের ব্যাপার বলতে চন্দ্রের ডিপার্টমেন্ট পড়ছে, এ মন মানে মস্তিষ্ক, অর্থাৎ মন মস্তিষ্কের যে মিলন, বুদ্ধি, বুদ্ধির কথা বলছি, ব্যবসার ক্ষেত্রটা, এগুলি কিন্তু বুধের ক্ষেত্র। বুধ যাদের দুর্বল হয়ে থাকে তাদের অল্প বয়সেই তাদের কিন্তু ফেস দেখে মনে হবে তার থেকে তার বয়স বেশি। আবার যাদের বুধ মজবুত হয় তাদের বয়সের থেকে ফেস দেখলে মনে হবে তাদের বয়স অনেক কম।
এটি কিন্তু একটি ম্যাজিক হয়ে থাকে। আর যাদের বুধ খুব ভালো হয় সেই ধরনের ব্যক্তিবর্গেরা ট্রেডিংয়ের ক্ষেত্রে, স্টক মার্কেটে এবং বক্তা হিসাবে সুবক্তা হয়ে থাকে। আর বুধ যদি দুর্বল হয়ে থাকে অত্যন্ত, তাহলে সেই ব্যক্তিবর্গদের আমরা ইন্ট্রোভার্ট হতে দেখেছি, অর্থাৎ খুব কম কথাবার্তা বলতে পছন্দ করে তারা, লাজুক প্রকৃতির হয়ে থাকে। এমনটি হয়ে থাকলে তাহলে বুধ কিন্তু আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে দুর্বল অবস্থানে আছে। এনি টাইম কনসাল্ট আপনারা করতেই পারেন। আমরা এই প্রতিবেদনকে দুটি ভাগে ভেঙে নেব, 9 তারিখের আগে পর্যন্ত আর 9 তারিখের পরবর্তী সময়। 9 তারিখের আগে পর্যন্ত বুধ 2 তারিখ থেকে 9 তারিখ, এই যে 7-8টি দিন বক্রী অবস্থায় থাকতে চলেছে কোথায়? আপনাদের 12th হাউসে। তাহলে অবশ্যই 9 তারিখের আগে পর্যন্ত আপনাদের খরচ কিন্তু একটু বেড়ে যেতে পারে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে, ভয় ভয় ভাব কাজ করতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে। এগুলি কিন্তু সত্য। আবার দেখুন, বুধের পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? বুধের পূর্ণ দৃষ্টি থাকবে এখান থেকে আপনাদের 6th হাউসে, রোগ ঋণ শত্রুর ভাবে। আর আপনাদের 6th হাউসের অধিপতিকে শুক্র, শুক্র লাভভাবে গোচর করছেন। তাহলে অবশ্যই এখানে বুধ কিন্তু খুব একটাও যে ইম্প্যাক্ট ক্রিয়েট করবে তা কিন্তু নয়। বৃষভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের বক্রী হওয়াটাও অনেকটা বেটার ইম্প্যাক্ট দেবে। 9 তারিখের পর আলোচনায় আসব, একটু ধৈর্য ধরবেন। তবে হ্যাঁ, স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর দিতে হবে 9 তারিখের আগে পর্যন্ত। 9 তারিখের আগে পর্যন্ত নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। রোগ এবং শত্রু সম্পর্কে আপনাদেরকে সচেতন থাকতে হবে। আবার 9 তারিখের পর এই বুধ যখন বক্রী অবস্থাতেই গোচর করে যাবে আপনাদের লাভভাবে, অনেকে বলবে সূর্যের সাথে মিলিত হয়ে 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ তৈরি হবে। আমি বলবো না, তার কারণ বুধ বক্রী হয়ে অবস্থান করছেন এখানে না। আবার অনেকে শুক্রের সাথে লক্ষ্মীনারায়ণ যোগের কথা বলবে, সেটিও হবে না, কারণ বুধ এখানে কিন্তু বক্রী থাকছে, যদিও শুক্র তার উচ্চস্থ রাশিতে আছে, মীন রাশিতে। তবে হ্যাঁ, বুধের সাথে রাহুর সংযোগের কারণে জড়ত্ব যোগ তৈরি হতে পারে। তবে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা পাবেন না, কারণ বুধের এই গোচরটি সম্পাদিত হবে আপনাদের লাভভাবে। লাল কিতাব বৈদিক জ্যোতিষ বা আপনারা যদি পরাশর বিজ্ঞান ধরেন তাহলে একটি কথা স্পষ্ট আকারে স্বীকার করা হয়েছে, 11th হাউসে নেগেটিভ প্ল্যানেট বা নেগেটিভ কোনো পজিটিভ প্ল্যানেটের নেগেটিভ সিচুয়েশনও পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। এজন্যই তার নাম লাভের ভাব। তাহলে আপনাদের ডেলি ইনকাম কিন্তু বাড়তে চলেছে, আপনাদের মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা কিন্তু বাস্তবে রূপদান করতে পারে। এ সময় কিন্তু আপনার থেকে বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা, ইভেন টু সাম এক্সটেন্ট বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। এ সময় মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। শেয়ার মার্কেটে যারা আছেন তারা ট্রেডিংয়ের ক্ষেত্রে একটু সাবধান থাকুন। ইন্ট্রাডে বা option selling, buying, forex trading, binary game, এই ধরনের স্পেকুলেশন গেমে যেন যাবেন না। যদিও আপনারা যদি 15-20 বছরের এক্সপেরিয়েন্সড হয়ে থাকেন তবুও আপনাদেরকে বলবো যতটা সম্ভব এপ্রিল মাসে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকা যায়, সেটিই বেটার। কি বলছেন, কেন বলছেন, কোথায় বলছেন, কিভাবে বলছেন, ভাবনা চিন্তা করে বলবেন। শব্দ চয়নের দিকে নজর দিন। কথায় আছে, to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। এটি করে দেখুন, অবশ্যই লাভান্বিত হতে চলেছেন আপনারা। আবার এই বুধই কিন্তু আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি, পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি। তাহলে পরিবার পরিজনদের সাপোর্ট যদি না পান, আপনার দুঃখ কষ্ট পরিবারের লোকজন যদি বুঝতে না পারে এই সময়ে, তাহলে আপনাদের কি কর্তব্য? আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করা, তাদের প্রতি সহমর্মী হন। পরিবারের সদস্যদেরকে উল্টে আপনি বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। এ সময় খরচ বেড়ে গিয়ে ব্যাংকের ব্যালেন্সে একটু ঘাটতি পড়তে পারে, মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে পরে অনুশোচনা করবেন। তবে তীর কিন্তু একবার বেরিয়ে গেলে তাকে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়। বদহজমের প্রবলেম একটু আপনাদের এ সময় বাড়তে পারে। প্রেমে একটু বাধা বিপত্তি আপনারা পেতে পারেন, তবুও অতটাও যে পাবেন এতটাও কিন্তু বিষয় নয়। তার কারণ শুক্রের দৃষ্টি এখানে থাকছে লাভভাব থেকে। তাহলে প্রেমের ক্ষেত্রে খুব বেশি বাধা বিপত্তি আছে আমি তা বলছি না, তবে শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন তারা প্রেমের জ্বরে কাবু হয়ে শিক্ষা জীবনকে যেন ক্ষতিগ্রস্ত করবেন না। আর এ সময় কোনো প্রকারের স্পেকুলেশন গেমে আপনাদের না জড়ানো ভালো। লটারি, সাট্টা, জুয়া থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন। যদিও অনেকে আপনাদেরকে বলবেন রাহু লাভভাবে আছে, এ সময় লটারি কাটো, ঠিক আছে কাটবেন, কিন্তু আপনারা এপ্রিল মাসটিকে একটু এড়িয়ে যান, এপ্রিল মাসের 25 তারিখটিকে একটু এড়িয়ে যান, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আর কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এ সময় যেন গ্রহণ আপনারা করা থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করুন, এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন budher beej mantra, ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। প্রত্যেক দিন 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর বুধবার করে সবুজ শাকসবজি খান, একটি সবুজ এলাচ দাঁতে চাবান, একটার বেশি চাবালে আবার কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে। বুধবার করে হিজড়া দেখতে পেলে বা উভয় লিঙ্গের যারা তাদেরকে দেখতে পেলে আপনারা তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারেন। আর সবসময় কাছে নিজের সঙ্গে কাজের জায়গায় একটা সবুজ রুমাল রাখুন। আপনারা আপনাদের লেফট হ্যান্ডে গ্রিন কালারের ইঙ্ক দিয়ে, সবুজ কালি দিয়ে 24 লিখতে পারেন বুধের পর্বতের ওখানে, অর্থাৎ আপনাদের স্মল ফিঙ্গারের নিচে, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন এ সময়। আর এ সময় যতটা বেশি আলসেমি কম করা যায়, কর্মপ্রবণ হওয়া যায়, আবার কর্মচাঞ্চল্যতা কমিয়ে ধীর স্থিরভাবে স্মার্ট ওয়ার্ক করা যায়, ধৈর্য ধরে চলা যায়, ভাবনা চিন্তা করে কথা বলা যায়, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।